নমস্কার বন্ধুরা, আমি বৌমনি আর আপনারা দেখছেন Bou Monir Rannaghar। আজকের আমি আমাদের গাছ থেকে বকফুল পেড়ে দুই রকমের বড়া করব। বন্ধুরা, আমাদের সবাইয়ের হয়তো জানা নেই বকফুল কত উপকারী। রক্তাল্পতার মতো সমস্যায় নিয়মিত এই ফুল খেলে উপকার পাওয়া যায়। বকফুল রক্তে কোলেস্ট্রলের পরিমাণও নিয়ন্ত্রণ করতে পারে। ক্যালসিয়াম, আয়রন, আয়োডিন এগুলো তো আছেই, তার সাথে সাথে যাদের দুর্বল শরীর, হাড় দুর্বল, তারাও খেলে নিয়মিত দুর্বলতা কমে যায়। যাদের পেট পরিষ্কার হয় না, যাদের শুকনো কাশি হয়, এই ফুলের রস একটু গরম করে খেলেও কাশি কমে যায়। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমি কেমনভাবে দুই রকম পদ্ধতিতে বড়া তৈরি করেছি। এর জন্য আমি বেসন নিয়েছি, মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি, একটু চালের গুঁড়ো নিয়েছি, লঙ্কা হলুদ বাটা, তেল, পেঁয়াজ কুচি আর লবণ। প্রথমে আমি ভিজিয়ে রাখা ডালগুলো বেটে নেব। মিহি করে বেটে নেব ডালগুলো। আমার ডাল বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব ডালগুলো। এবারে আমি ফোটা ফুল যেগুলো, ফোটা ফুলগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। বন্ধুরা, আমি এই বড়াতে একটু চালের গুঁড়ো ব্যবহার করেছি, আতপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো যে কোনো বড়াতে দিলে বড়াটা মুচমুচে হয়। বকফুলগুলো ঠিক আমি এইভাবে কুচি কুচি করে নিয়েছি। এবারে আমি উপকরণগুলো একসঙ্গে মেশাবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ডাল বাটার সঙ্গে, একটু কালো জিরে দেব, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, দেবো একটু লঙ্কা বাটা স্বাদ অনুযায়ী, হলুদ বাটা আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার আমি এটা ভালো করে মাখিয়ে নেব। ঠিক পেঁয়াজ ফুরুলি যেমন হয় তেমন হবে মাখাটা। এইভাবে আমি করব।
এটা আমি রেখে দিয়ে এবারে কুঁড়ি ফুলগুলো আমি বেসনে ডুবিয়ে পকোড়া করব। তার জন্য আমি একটা বাটি নিয়েছি, বেসন দিয়েছি, একটু কালো জিরে দিয়ে দেব, মুচমুচে হওয়ার জন্য একটু আতপ চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লঙ্কা, একটু হলুদ বাটা, স্বাদ অনুযায়ী লবণ। এই মিশ্রণটা আমি অল্প অল্প করে জল দিয়ে মিশ্রণটা তৈরি করব, কারণ একসাথে বেশি জল পড়ে গেলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে, বড়াটা ভালো হবে না। তাই অল্প অল্প করে আমি জল দিয়ে ফাটাতে থাকব। এটা ভালো করে ফেটিয়ে নিলে বড়াটা মুচমুচে হবে। এটা আমি এখন ঢেকে রাখব। ফোটা ফুলগুলো দিয়ে এখন আমি বড়াটা তৈরি করব। দেখুন বন্ধুরা, এইভাবে হাত দিয়ে দিয়ে আমি বড়াগুলোর আকৃতি দিয়ে ভেজে নেব। এই বড়াগুলো করতে বেশি উপকরণও লাগে না আর সময়ও খুব কম লাগে, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। হয়ে গেছে আমার বড়া ভাজা। দেখুন বন্ধুরা, এইভাবে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। হয়ে গেছে আমার এক রকমের বড়া, ফোটা ফুলের বড়াগুলো। এবার আমি কুঁড়ি ফুলগুলো বেসনে চুবিয়ে তেলে ছেড়ে দেব বোটা সহ। উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে বড়াগুলো। এইভাবে সমস্ত বড়াগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি দু রকমের ভাজা বড়া ভেজে তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে আমার বড়াটা, একদম মুচমুচে।
এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেকে সুস্থ রাখতে বকফুলের বড়া খান। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।